প্রথমবারের মতো নির্বাচনী লড়াইয়ের বাইরে যেতে চলেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যাওয়ার পর থেকে নির্বাচনে অযোগ্য হওয়ার যে শঙ্কা দেখা দিয়েছিল তা এখন অনেকটাই নিশ্চিত। দলের নেতারা অবশ্য এখনো আশাবাদী, বলছেন অনুপস্থিতি সত্ত্বেও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী তারা। তবে নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন দলের শীর্ষ নেতার অনুপস্থিতিতে কিছুটা ব্যাকফুটে থাকবে বিএনপি। ফেনী ও বগুড়া প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
তিনবারের প্রধানমন্ত্রী এবং দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুর্নীতি মামলায় দণ্ডিত হয়ে বর্তমানে কারাবন্দী। একাদশ জাতীয় নির্বাচনে বগুড়া ৬, ৭ ও ফেনী ১ আসনে খালেদা জিয়ার পক্ষে নেওয়া হয় মনোনয়ন ফর্ম। কিন্তু সংবিধান, আইন ও উচ্চ আদালতের রায়ে অনেকটাই অনিশ্চিত তার নির্বাচনে অংশ নেয়া। ফলে বগুড়া ৬ আসনে প্রার্থী হয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ৭ আসনে মোরশেদ মিল্টন এবং ফেনী ১ আসনে রফিকুল ইসলাম মজনু। খালেদা জিয়ার এই অনুপস্থিতি কতটা ভাবাচ্ছে বিএনপিকে? দলটির নেতাকর্মীরা বলছেন তারা এখনও আশা ছাড়েননি।
ক্ষুদ্র ছোট্ট একটি ভুয়া মামলা, যে মামলার কোনো অস্তিত্বই নাই আইনের ভাষায়, সেই মামলায় তাকে সাজা দিয়ে জেলখানায় রাখা হয়েছে।
বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে এই মনোনয়নপত্র দাখিল করেছি। আমরা আশা করি বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র বৈধ হবে।
বিএনপি নেতাদের আশা, খালেদা জিয়ার অনুপস্থিতি সত্ত্বেও বিপুল ভোটে তাদের জয় হবে।
জনগণের নাবিশ্বাস উঠে গেছে। এই পরিস্থিতি থেকে দেশের মানুষ যেভাবে পরিত্রাণ চায়, তেমনিভাবে বগুড়াবাসীও পরিত্রাণ চায়।
আমরা আশা করছি বেগম খালেদা জিয়া ফেনী একের ভোটারদের ভোট নিয়ে নির্বাচিত হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন চতুর্থবারের মতো।
বগুড়া থেকে এবার ভোটে অংশ নিচ্ছেন নাগরিক ঐক্যের নেতা মাহমুদুর রহমান মান্না। তার মতে, খালেদা জিয়ার অনুপস্থিতিতে বিএনপি জোটের নির্বাচনে অংশগ্রহণ তার মুক্তির আন্দোলনকে বেগবান করবে। যদিও নাগরিক সমাজের কেউ কেউ মনে করেন ভোটের মাঠে দলের শীর্ষ নেতার অনুপস্থিতির কারণে কিছুটা হলেও ব্যাকফুটে থাকবে বিএনপি।
এই নির্বাচন একটা কৌশল যেখানে আরো ব্যাপক মানুষের কাছে গিয়ে বলতে পারবো যে বেগম জিয়াকে আপনি একটা ভোট দিয়েই বেগম জিয়ার মুক্তিটা নিশ্চিত করতে পারেন।
খালেদা জিয়া না থাকার কারণে ভোটাররা অনেকটা ডিসমোরালাইজড হয়ে তারা মনে করতে পারে নেত্রীকে জেলে রাখছে, ভোটটা যে কোনোভাবে হোক তারা করে নিবে, আমরা হয়তো এখানে জিততে পারবো না।
শেষ পর্যন্ত যদি খালেদা জিয়া নির্বাচনে অংশ নিতে না পারেন, তাহলে এটিই হবে তাকে ছাড়া বিএনপির প্রথম ভোট। Nazmus Sakib, Channel 24।